নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি Litchi Ice Cream বানিয়ে আপনাদের দেখাবো। প্রচণ্ড গরমে এখন সব সময় কিছু না কিছু ঠান্ডা জিনিস খেতে ইচ্ছে করে, সে আইসক্রিমই হোক বা শরবত। আর এবছর বাজারে খুব ভালো ভালো লিচু পাওয়ার দরুন সেটা দিয়েই এই গরমে বানিয়ে দেখাবো লিচু আইসক্রিম। খুব সামান্য এবং সহজ উপকরণ দিয়েই এটা বানিয়ে নেওয়া যাবে। আইসক্রিমটা বানাবার জন্য প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে বেশ কয়েকটা লিচু। লিচুটাকে আগেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে লিচুর খোসাটাকে পরিষ্কারভাবে ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এবার এখান থেকে বীজটা বার করতে হবে, তাই মাঝখানে একটুখানি ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর হালকা করে চাপ দিলেই কিন্তু বীজটা বেরিয়ে আসবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়ে এটাকে ছিঁড়ে ছিঁড়ে বার করতে পারেন, তবে তাতে করে যেহেতু রসটা বেরিয়ে যায় তাই আমি একটু কেটে নিয়েছি। এভাবেই সমস্ত লিচুগুলোর খোসা ছাড়িয়ে বীজটাকে আলাদা করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডিং জারের মধ্যে এই লিচুর যে পাল্পটা সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে দুধ। দুধটা কিন্তু কাঁচা দুধ নয়, ফুটিয়ে জাল করা আছে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে মিল্ক পাউডার আর দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। ক্রিমটাকে ফ্রিজে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিয়ে তার যে ঘন অংশ সেটাই ব্যবহার করবেন। আর 200 ml এর যে ক্রিমটা পাওয়া যায় সেটা পুরোটাই এর মধ্যে ব্যবহার করেছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপ মেপে 1/4 কাপ পরিমাণে চিনি। দুধ দিয়েছি, ক্রিম দিয়েছি আর মিল্ক পাউডার আছে এবং লিচুটা কতটা মিষ্টি সেটা বুঝে কিন্তু এর মধ্যে নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করবেন। এখন ঢাকনাটা বন্ধ করে এর একটা স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিই, দেখুন খুব সুন্দর একটা ফ্রদি এবং স্মুথ আমি পেস্ট বানিয়ে নিয়েছি। এখন যে পাত্রের মধ্যে আমি আইসক্রিমটা জমাতে দেব সেরকম একটা পাত্রের মধ্যে মিশ্রণটাকে ঢেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি মোটামুটি 4 থেকে 5 ঘন্টার জন্য ফ্রিজারে রেখে দেব। মোটামুটি 5 ঘন্টা বাদে আমি ফ্রিজার থেকে পাত্রটাকে বের করে নিয়ে এসেছি। এখনও এটা পুরোপুরি সেট হয়নি, সেমি সেট হয়েছে। এই সময় আমি এখান থেকে এটাকে পুরোপুরি এভাবে কুড়িয়ে নিয়ে আবার সেই মিক্সির জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এভাবে যদি মাঝখানে হাফ সেট হওয়ার পরে একটু ব্লেন্ড করে নেওয়া যায় তাহলে কিন্তু এর উপরে আইস ক্রিস্টালস তৈরি হয় না। ভালোভাবে সমস্ত কিছু আরও একবার ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি যে পাত্রের মধ্যে জমাতে দেব তার মধ্যে কিছুটা পরিমাণে এই মিশ্রণটা দিয়ে একটু ট্যাপ করে নিয়ে ওপর থেকে সাজিয়ে দিচ্ছি কিছু লিচুর চাঙ্কস দিয়ে। তাতে করে যখন এই আইসক্রিমটা খাওয়া হবে এই লিচুর টুকরোগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। এবার ওপর থেকে বাকি মিশ্রণটাকেও এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে চারিপাশ থেকে পাতিয়ে নিয়ে একটু ট্যাপ করে নিয়ে আবারও ওপর থেকে আমি ফাইনাল লেয়ারে সাজিয়ে দিচ্ছি বেশ কিছুটা লিচুর টুকরো।
এখন সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে দেওয়ার পরে একটা ক্লিং র্যাপ দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি। তবে এখানে একটু খেয়াল করুন, আমি কিন্তু ওপরের সারফেসটা একটু টাচ করে করে ক্লিং র্যাপটা দিয়ে আটকে দিচ্ছি, তাতে করে কিন্তু এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকবে না আর তার ফলে কোনো রকম আইস ক্রিস্টালসও এতে তৈরি হবে না। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি ফ্রিজারে মোটামুটি 7 থেকে 8 ঘন্টার জন্য অথবা ওভারনাইট এটাকে জমিয়ে নিয়ে তারপর আপনাদের কাছে ফিরে আসছি। তৈরি হয়ে গেল ন্যাচারালস Litchi Ice Cream. রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।